আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আপনাদের জন্য ফেমাস কিছু কালেকশন নিয়ে। কারণটা হচ্ছে ঈদ পরবর্তী সময় এখন কিন্তু বিভিন্ন প্রোগ্রাম চলছে, আর এই প্রোগ্রামগুলো যেহেতু গরমে গরম উপলক্ষ করে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন এসেছে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা পুরো ভিডিও দেখবেন। আমার সাথে ছিল আপনাদের প্রিয় আতিক ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু, আপনাদের দোয়ায় খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আমাদেরকে ফার্স্টে একটু অ্যাড্রেসটা বলে দিবেন যারা দোকানে আসতে চাচ্ছে তাদের জন্য।
অ্যাড্রেসটা তো আমাদের খুবই সহজ, যেমন আপনাকে বলে যে যেভাবে আপনি আসলেন, এটা হচ্ছে মিরপুর সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় কি করবে, স্ক্রিনে যে নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করবে, অথবা গুগল ম্যাপে সার্চ করলে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আর যারা দূর দূরান্ত দেখতেছেন, দূর দূরান্ত থেকে দেখতেছেন আমার মা বোনরা, যারা আসতে পারবেন না কোনো কারণবশত, তারা কি করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করে ভিডিও কল অডিও কলের মাধ্যমে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি আমরা করে থাকি। অনলি থার্টি পার্সেন্ট পে করতে হবে সেক্ষেত্রে।
ঠিক আছে, চলুন এবার কথা না বাড়িয়ে কালেকশন দেখি। আজকের এক ভিডিওতে আমি পার্টি কালেকশন, রেগুলার কালেকশন এবং হচ্ছে বাসায় পরার কালেকশন সবই দেখাবো। ফার্স্ট যে ড্রেসটা, এটাও কিন্তু একটা ক্যাটালগ ড্রেস, ইন্ডিয়ান ক্যাটালগের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দেখেন অনেক সুন্দর একটা রেয়ার প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, যারা নিতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে এগুলো প্রোডাক্ট নিতে পারবেন। এটা কিন্তু দেখেন ব্ল্যাকের সাথে ব্লু কন্ট্রাস্ট রয়েছে সুতার কাজ, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ রয়েছে এবং এই প্রোডাক্টের নাম হচ্ছে মখমল। ঠিক আছে, যত সুন্দর নাম তত সুন্দর এই প্রোডাক্টটি। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার দিয়ে একটা জামা বানিয়ে নিতে পারবেন আপনি।
ওকে, সালোয়ারটা পুরোটাই চিকেন কারি কাজ করা আছে, অল ওভার সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এবং সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এটার ওড়নাটা। মাশাআল্লাহ, এত প্রিটি একটা ওড়না। আমি আপনাদেরকে এভাবে ধরে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন লেন্থটা কত। সাড়ে পাঁচ হাতের একটা সুন্দর ওড়না দিয়ে দেওয়া হয়েছে।
নেক্সট কালেকশন হচ্ছে ইজাবেলা। এটা পিওর জর্জেটের ভিতরে একটি প্রোডাক্ট।
আচ্ছা
যারা জর্জেট পরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা। আর আমি বলে দেই আরেকবার, এই ভিডিও হচ্ছে একমাত্র তাদের জন্য যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতেছে অথবা করবে, সামনে যারা নিয়ে পেজে ছাড়বে অথবা ব্যবসা করবে তাদের জন্য, যারা খুচরা সেল করবে তাদের জন্য না।
আচ্ছা, হুম হুম শুধুমাত্র বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য আমাদের ভিডিওগুলো, কারণটা হচ্ছে যাতে করে আপনারা নিয়ে সেল করতে পারেন।
জি,
ক্ষুদ্র উদ্যোক্তা হলেও কিন্তু নিতে পারবেন, কারণটা হচ্ছে ছোট ছোট উদ্যোক্তাদের জন্য কিন্তু অনেক অনেক অফার আছে ভাইদের দোকানে। এটা সুন্দর করে সালোয়ারের মধ্যে কাজ করা আছে। দেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা এত বেশি প্রিটি। ওড়নার পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
অল ওভার কাজ হচ্ছে এবং কন্ট্রাস্ট রয়েছে।
এখন সবাই কিন্তু ওড়না বড় এবং কাজওয়ালা চায়, যার কারণে এটা মাথায় রেখে করা হয়েছে। নেক্সট ওয়ান হচ্ছে কটনের মধ্যে, বাট প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের।
গঙ্গা ব্র্যান্ডের একটা খুবই সুন্দর ড্রেস, যেটার হাতের মধ্যেও খুব সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটারই দুইটা তিনটা চারটা এমনকি ছয়টা করে সেটের কালেকশন আছে। ঠিক আছে, আমরা একটা করে দেখাচ্ছি তাই বলেন না যে শুধু এই একটাই আছে।
জি,
এটার কিন্তু মিনিমাম ছয়টা করে কালার আছে, ম্যাক্সিমাম হচ্ছে আপনার দুইটা এরকম তো অবশ্যই আছে।
আর ব্যাক সাইডে দেখেন কোন রকম সুতা বাঁধার উপায় থাকবে না, একেবারে উইভিং করা থাকবে। নেক্সট কালেকশন হচ্ছে পাকিস্তানি অর্গেনজা। যত সুন্দর নাম তত সুন্দর এই প্রোডাক্টটি দেখতে পারতেছেন।
অনেক চমৎকার। যারা অর্গেনজা নিয়ে ব্যবসা করতেছেন তারা কিন্তু বুঝেন এগুলোতে ভালো প্রফিট করা যায়, এগুলোতে গোমর আছে। আর আমরা যে প্রাইসটা না বলার কারণ একমাত্র তারাই যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতেছে রেগুলার, তাদের জন্যই প্রাইসটা না বলা।
এবং এটার ওড়নাটাও খুব সুন্দর। হুম, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর।
কারণটা হচ্ছে প্রাইসটা যদি রিভিল করে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে আপনারা বিজনেস করতে কিন্তু আপনাদেরই অসুবিধা হয়। আপনারা নিজেরা প্রাইজে এটা জানার জন্য একটা স্ক্রিনশট দিবেন। ভিডিওর উপরে তিনটা ফোন নাম্বার আছে, যে কোনো নাম্বারে যে কোনো সময় হোয়াটসঅ্যাপে প্রশ্ন করলে আপনারা কিন্তু দামটা জেনে নিতে পারবেন। ঠিক আছে,
এটা হচ্ছে বর্ষা ব্র্যান্ডের ফ্রন্ট সাইড দেখলেন আপনারা এতক্ষণ। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এবং স্লিভসের কাজ পাচ্ছেন, পাশাপাশি এটা সালোয়ারেও কাজ আছে। এবং এটা হচ্ছে ওড়নাটি দেখেন, ওয়াও অনেক সুন্দর ওড়নার কালেকশনটি। এবং এগুলোর লেন্থ হচ্ছে পাঁচ হাত। কোনো গ্রাহক যদি খুশি হয়ে মাপ দিতে চায় তাহলে আমরা দিতে অবশ্যই রাজি, কারণ আমাদের প্রোডাক্ট দুই ইঞ্চি বেশি হবে কিন্তু এক ইঞ্চি কম হবে না, গ্যারান্টেড।
ঠিক আছে।
এটা হচ্ছে দেখেন বোরিং করা লেজার কাট যাকে বলে, অনেক সুন্দর।
এইটা কটনের মধ্যে, আচ্ছা,
মাঝখানে কিন্তু খুব ছোট ছোট ছিদ্র রয়েছে দেখতে পাচ্ছেন। আর ব্যাক সাইডটা একেবারে উইভিং করা থাকবে, কোনো রকম আংটিতে চুরিতে বাঁধার কোনো উপায় থাকবে না। আর এগুলো হচ্ছে গরমের আরাম, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম হুম,
আর আমাদের স্লোগান হচ্ছে একটাই, দামে কম মানে ভালো। আমাদের ব্যবসার স্বার্থ হচ্ছে অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করবে তাদের জন্য।
মানে এটা কি সুন্দর যে কালেকশন গুলা, এটা দেখেন খুবই কোয়ালিটিফুল। আর এই পাশটা কিন্তু হচ্ছে আপনার প্যান্টের জন্য। এখন কিন্তু সবাই সালোয়ারের কাজ চায়, তো সালোয়ারের জন্য কিন্তু এই পাশটা একদম সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে।
জি, এটা হচ্ছে প্যাচে।
আর এটা হচ্ছে হাতার জন্য, খুবই সুন্দর।
আর দেখিয়ে দিচ্ছি আরেকবার, একটু ব্যাক সাইডে কিন্তু আপনার নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন
আচ্ছা, ব্যাকেও কিন্তু কাজ আছে, ঠিক আছে।
ব্যাকে একটু প্যানেল পেয়ে যাচ্ছেন,
আর এগুলো প্রত্যেকটা যেগুলোর হচ্ছে ফোর পিস দরকার সেগুলো কিন্তু প্রত্যেকটাই ফোর পিস আছে, আমরা দেখাই বা না দেখাই।
পিস করা আছে।
এই হচ্ছে ওড়না, ওড়নাটার পুরোটার মধ্যে কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, ছিটা ওয়ার্ক করা, কোথাও জায়গা নেই যেখানে কাজ নেই। পার্টি ড্রেস গুলো অল ওভার কাজ করা, ইভেন কি সুতি গুলোও কাজ করা। এই দেখেন।
এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি যে ফার্স্ট মাস্টার কপি আর কি, অরিজিনাল কপি যেটাকে মানে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আরো কপি করা হয়।
হুম
এগুলো প্রোডাক্ট দেখেন, যে কোনো গ্রাহক এগুলো নিয়ে অনায়াসে একেবারে পাকিস্তানি বলে সেল করতে পারবে, ইন্ডিয়ান বলে সেল করতে পারবে।
হুম হুম
প্রাইস কিন্তু খুবই রিজনেবল, প্রাইসটা আমরা বলবো না। দেশি বুটিক্স আমাদের হচ্ছে দেশি বুটিক্সের ভিতরে একটি দেশি বুটিক্স শুরু হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা। এবার অনেকে ভাবতে পারে যে আমার হাতের প্রোডাক্ট কি পাঁচশো নব্বই টাকা, না, আপনার স্ক্রিনশট নিয়ে দামগুলো সবগুলোই জেনে নিতে পারবেন।
হুম হুম
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে আমরা কিন্তু সকাল নয়টা থেকে রাত নয়টা এবং সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন আপনাদের জন্যই দেখেন এই যে প্রোডাক্টটা।
আচ্ছা, ওয়াও,
নেক্সট কালেকশন হচ্ছে ওয়াও একটি কালার এবং ওয়াও ডিজাইনটা দেখেন।
একদম মাস্টার একটা কালার, এটা হচ্ছে মাস্টার অলিভের মধ্যে, এবং কাজটা দেখেন কি সুন্দর নিখুঁত ভাবে করা হয়েছে, অল ওভার করা হয়েছে, পুরোটা জুড়েই কাজ করা আছে খুব সুন্দর ভাবে।
আর ব্যাক সাইডে কিন্তু আপনারা খুব সুন্দর প্রিমিয়াম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, দেখতে পারতেছেন।
ঠিক আছে,
এবং এই দেখেন ওড়নাটি দেখেন,
ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও খুব সুন্দর, পুরোটা জুড়ে কাজ করা আছে ওড়নার মধ্যে।
এই দেখেন,
হ্যাঁ, আর হচ্ছে বিশাল সাইজের একটা নামাজি পাঁচ হাতি নামাজি ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এটা দেখেন, এটাও কিন্তু কাজ করা।
এই দেখেন,
এগুলো হচ্ছে তাদের পার্সোনাল বুটিক্স কালেকশন, যেগুলো আপনার সারা বছরই পাচ্ছেন এবং এগুলো নিয়ে কিন্তু আপনার এক্সচেঞ্জ করতে পারবেন। লাইক এটা সেট নিয়ে গেলেন, সেল হলো না, ঠিক আছে।
যাও তুমি।